আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি সকাল সকাল রান্না করতে চলে আসলাম খাসির মাংস দিয়ে আলু দিয়ে। খাসির মাংস আলু রান্না করব। আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম এলাচ, লং, দিয়ে দিলাম তেজপাতা। খাসির মাংসতে অনেক চর্বি, এই জন্য আমি একটু তেল কম দিলাম। অনেক চর্বি খাসির মাংসতে। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। আল্লাহর কাছে দোয়া করি সকল মানুষকেই ভালো রাখো। আপনারাও দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকতে পারি। আমি একটু পানি দিয়ে দিই। আমি আরো মশলা দেবো। আমি জিরে দিয়ে দিছি আর হলুদ দিয়ে দিছি। আমি এখন মরিচের গুঁড়া দিব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া 2 চামচ। খাসির মাংসতে একটু ঝাল না হলে ভালো লাগে না। এরপরে দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম লবণ স্বাদ মতন। এরপরে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু আদা রসুন বাটা বেশি দিচ্ছি, যেহেতু খাসির মাংস গন্ধ লাগে। খাসির মাংস একটা গন্ধ আছে। এরপরে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে দিলাম খাসির মাংসগুলো।
আমি এখন নাড়াচাড়া করে ঢেকে দেবো, কষানো হতে থাকবে। পরে আমি আলু দেবো, আলু দিব পরে। এখন মাংসটা কষানো হোক, আমি কোনো পানি দেবো না, মাংস থেকে পানি বেরোবে। আমি এখন ঢাকা দিয়ে দিলাম, হতে থাক। আমার খাসির মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে আলু দিয়ে ঝোল দিয়ে দেবো, গরম পানি দেব। দেখেন কষানো হয়ে গেছে, এই যে কষাইছি। আমি এখন আলু দিয়ে দিই। আমি আলু দিয়ে আর কষাবো না, একেবারে ঝোল দিয়ে দেবো। যেহেতু খাসির মাংস, বাচ্চা খাসি গলে যাবে মাংসটা, এই জন্য আমি এখন পানি দিয়ে দিচ্ছি, গরম পানি। আমি এখন গরম পানি দিয়ে দিলাম, আর একটু দিব, আর একটু গরম পানি দিলাম। আমি এখন ঢাকা দিয়ে দেবো। এটা এইভাবে হতে থাকবে, আলুও গলে যাবে, মাংসটাও গলে যাবে। আমি ঢাকা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর হয়েছে কালার। ঢাকা দিয়ে দিলাম। তো ভাই বোনেরা, আপনাদের যদি ভালো লাগে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি আবার ঢাকা দিয়ে দিলাম, এবার হতে থাকুক। আমার খাসির মাংসটা হয়ে গেছে, দেখেন আলু বেশি হয়েছে। আমি এখন এটা নামিয়ে ফেলবো। একটু ঝোল ঝোল থাক, যেহেতু আর কোনো তরকারি না। আমি এটা নামাই ফেলি। আমি এটা নামাই ফেললাম। আমার মাংসটা দেখেন হয়ে গেছে, খাসির মাংসটা। আর আমি তার সাথে আজকে পোলাও রান্না করতেছি। এই যে পোলাও, খাসির মাংস আর পোলাও, এই যে রান্না করছি পোলাও। পোলাওটা চড়ানো আমি দেখাইনি, পোলাওটা এখন দমে আছে। তা ভাই বোনেরা, এই পর্যন্তই। আমি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করতেছি, আপনারা দেখবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো হলে আমাকে subscribe করে দিবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।